আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করছি যে সবাই ভালো আছেন। তো আমাদের মধ্যে অনেকের ইচ্ছা তারা উদ্যোক্তা হবে, ঠিক আছে, কিন্তু তারা শুরুতে যে ভুলটা করে দেখেন, তো তারা হন্য হয়ে যায়, ঠিক আছে। তারা কিভাবে টাকা খরচ করবে তারা সেটার জন্য পাগল হয়ে যায়। যেমন ধরেন যে ব্যবসায় নামতেই পারে না, একটা ওয়েবসাইট ধরেন যে বানায় নিচ্ছে আর কি বিশ হাজার টাকা দিয়ে, ঠিক আছে। একটা মা মার্কেটার আর কি আর কি হায়ার করছে, মার্কেটার হায়ার করছে আর কি এটা দশ হাজার টাকা দিয়ে, ঠিক আছে, তো দশ হাজার টাকা দিয়ে করে, ঠিক আছে, অল টাইম টেনশন, তার কোনো আইডিয়াই নেই অনলাইন বিজনেস সম্বন্ধে। আইডিয়া আসবে কোথা থেকে? কে কে কারোর থেকে শুনছে যে অনলাইন ব্যবসা মানেই লাভ আর লাভ, ঠিক আছে, শুধু লাভ আর লাভ। এখন সেও তো নিশ্চয় ভাবছে যে আমার অনেক লাভ হবে। কিন্তু আমি সবাইকে সাজেস্ট করব, আপনারা যারা যারা অনলাইন ব্যবসায় একদম নিউ, তারা অবশ্যই এই অনলাইন মার্কেটিং সম্বন্ধে মিনিমাম একটা আইডিয়া নিয়ে মিনিমাম একটা আইডিয়া নিয়ে দেন আপনারা ব্যবসায় আসবেন। না হলে আপনাকে ভাই যে যেদিক দিয়ে পারবে, ঠিক আছে, শুধু মারবে, আর কোনো কথা নাই। মার্কেটার আপনার গলা কাটবে, ঠিক আছে, আপনাকে যা যা বুঝ দিবে আপনাকে সেই বুঝটাই ভাই মানতে হবে, কারণ আপনি ভাই কিছু জানেন না। তো আপনার উচিত কি, অনলাইনে ব্যবসা নামার আগে অবশ্যই মিনিমাম অন্তত একটা কোর্স করে আসা, ঠিক আছে, অন্তত একটা কোর্স আপনাকে করে আসা উচিত। তো তারপরে যে জিনিসটা সবচেয়ে মানুষ করে, ঠিক আছে, বেশি আপনাকে অনেকেই না মানে মানে এই বুঝটা দিবে যে ওয়েবসাইট না হলে ভাই সেল আসবে না। ভাই আপনার ওই ওয়েবসাইট আসছে আপনার কতদিন ধরে, আগের মানুষ কি সেল করতো না? অবশ্যই করতো। এখন আপনি আপনি সেল করবেন আপনি চারশো টাকার একটা থ্রি পিস, ঠিক আছে, থ্রি পিস আপনি অ্যাড ডান করছেন ওয়েবসাইটে, তো এটা কি ভাই হইলো? এটা এটা তো ভাই হইলো না। দেখেন একটা ওয়েবসাইটে একটা পারচেসের ভ্যালু ধরুন আসতে মিনিমাম লাগবে আপনার সত্তর সেন্ট, মানে এটা আমি একটা স্ট্যান্ডার্ড আমি আপনাকে বলতেছি আর কি। তো চারশো টাকার প্রোডাক্ট সেল করে তাহলে কি আপনার এটা কি আর কি ভাই পোষাবে? কখনোই আপনার পোষাবে না ওয়েবসাইট সেল করে, ঠিক আছে। তো এই জিনিসটি একটু রাখবেন মাথায় যে আপনার প্রোডাক্টটা আসলে কি ডিমান্ড আর কি আপনার কাছে করে, ওয়েবসাইট সেল নাকি মেসেজ ক্যাম্পেইন। আপনার যদি মেয়েদের প্রোডাক্ট সেল করেন অবশ্যই ভাই আপনাকে মেসেজ ক্যাম্পেইনে যাইতে হবে, কারণ মেয়েরা বার্গেনিং করতে খুব পছন্দ করে, ঠিক আছে। আর যেটা যে ভুলটা আপনারা সাপোজ কোথাও থেকে একটা কিছু শিখছেন, ঠিক আছে, করছেন কি আপনি সেলসে গেছেন, সেলসে যায় আপনি মেসেজ ক্যাম্পেইন করছেন রান, মানে সেলসে গিয়ে আপনি অবজেক্টিভ করছেন, সিলেক্ট করছেন কি মেসেজ সিলেক্ট করছেন, ভাই বিশ্বাস করেন আপনি কখনোই সেল পাবেন না, আপনি আরো হতাশ হয়ে যাবেন। আপনার হতাশ হওয়াটা খুবই স্বাভাবিক।
কেন কেন জানেন? আপনি অলরেডি এখানে একটা ইনভেস্ট করে ফেলছেন কোনো লাভ ছাড়া, ইনভেস্ট করছেন আপনি কোনো লাভ কোনো লাভ ছাড়া, আপনার মাথা খারাপ তো হবেই। আপনার মেন কথা ভাই, ঠিক আছে, যে একটা কথা সবসময় আর কি হলো মনে রাখবেন, খাজনার চাইতে যদি ভাই বাজনাটা আর কি বেশি হয়ে যায় না, তাহলে ভাই কোনো লাভ নাই। আপনার আপনাকে ভাই ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আগাইতে হবে। অবশ্যই আপনার ওয়েবসাইটের দরকার আছে, বাট সেটা কখন? আপনার বিজনেসটা একটা পর্যায়ে যাক, আপনি কিছু পরিমাণ প্রফিট করেন, দেন আপনি ওয়েবসাইটে যান। অবশ্যই ওয়েবসাইটে যান। আপনার ইনিশিয়ালি যেটা দরকার জানেন কি, কন্টেন্টে জোর দেওয়া ভাই। আর to be honest, Facebook marketing কোনো রকেট সায়েন্স না। আপনি যদি কোনো একটা আপনি যদি ইউটিউবেই ভাই আপনার অনেক ফ্রি ফ্রি অনেক ভিডিও আছে, যেটা দেখে আপনি বেসিক অ্যাড কিন্তু আপনি সহজেই রান করবেন, অথবা আপনি অ্যাডভান্স লেভেলের কাজ পারবেন না, বাট আপনার বিজনেস রান করতে বেসিক অ্যাডটা কিন্তু ভাই আপনারা রান করতে পারবেন না কিন্তু আর কি, ঠিক আছে? এই জন্য আমি বলবো যদি আপনারা অনলাইন ব্যবসায় আসেন, ঠিক আছে, ও তো আমি তো আপনাদের যেটা দেখাচ্ছিলাম, আপনি সেল করবেন আপনার কোথায়, আপনি মেসেজ ক্যাম্পেইনে আপনি করছেন কি, আপনি এই সেলস অবজেক্টিভে যা করছেন মেসেজ সিলেক্ট, ভাই কোনো কাজে দিবেন না। আপনাকে অবশ্যই যদি আপনি এই মেয়েদের প্রোডাক্ট সেল করতে চান অথবা যদি আপনি আপনার পেজে সেল করতে চান, অবশ্যই আপনাকে এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন বাই সিলেক্ট করতে হবে। এঙ্গেজ ক্যাম্পেইনে গিয়ে আপনাকে মেসেজ অবজেক্টিভ করতে হবে সিলেক্ট। আপনি সেলস সেলসে গিয়ে যদি আপনি মেসেজ দেন, আপনার সেলস পাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ সেলস ক্যাম্পেইনটা আপনার ডিজাইনই করা হয়েছে শুধুমাত্র আপনার ওয়েবসাইটের জন্য আর কি। তো যারা যারা ভাই আপনারা নতুন উদ্যোক্তা, তারা তারা একটু ভাই জেনে শুনে বুঝে দেন এই ব্যবসায় আসবেন, আদারওয়াইজ ভাই শুধু শুধু আপনাদের টাকা নষ্ট হবে। তো আমি আশা করতেছি যে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে অল্প কিছুটা হইলেও আপনাদের আইডিয়া দিতে পারছি আর কি, যে আপনাদের কিভাবে আগানো উচিত। একটা কথা আছে না, slow and steady wins the race, ঠিক আছে? এটাই সবসময় রাখবেন মনে, যে ধীরে ধীরে আগান, ধীরে ধীরে আগান, সব কিছুই হবে। বাট একটা স্টেপ পার করার পরে ভাই আপনি একটা স্টেপ পার করেন, একবারে এক লাফে গাছে উঠতে চায়েন না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।